গাইবান্ধার পলাশবাড়ীতে মাঠ দিবস ও কারিগরি আলোচনা সভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গাইবান্ধার পলাশবাড়ীতে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্পের আওতায় একক প্রদর্শনীর মাঠ দিবস ও কারিগরি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে পলাশবাড়ী কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বাস্তবায়নে পৌরসভার সিদন গ্রামের গনিমিয়ার বাড়ির উঠানে এ মাঠ দিবস ও কারিগরি আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন তেলজাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্পের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ঢাকা খামারবাড়ির প্রকল্প পরিচালক কৃষিবিদ জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপপ্রকল্প পরিচালক আব্দুল্লাহ আল মামুন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন পলাশবাড়ী উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ ফাতেমা কাউসার মিশু। এ সময় আরও বক্তব্য রাখেন রংপুর অঞ্চলের মনিটরিং অফিসার জাহাঙ্গীর আলম, পলাশবাড়ী পৌরসভা ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা শারমিলা শারমিন, নয় নং ওয়ার্ড কাউন্সিলর আজাদুল ইসলাম সহ আরও অনেকে। এ সময় গাইবান্ধা জেলা উপজেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীগণ সহ স্থানীয় কৃষক কৃষানীরা উপস্থিত ছিলেন। পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেন পলাশবাড়ী উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা Tushi. S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।